Hello guys, welcome back to my channel. তো আমি তো চলে এসেছি বাবার বাড়িতে, জানোই তোমরা সামনে হোলি। তো আমাদের এখানে হোলির আগে জল ভরা অনেক কিছু হয়, আর সামনে যেহেতু মন্দির, তো আজকে হচ্ছে বুধবার, তো আমাদের পুজো তো সোমবার হয়ে গেছে, মঙ্গলবারের বাদ বাকি কাজ সেটা আমরা বিকেলবেলা মানে সন্ধ্যের সময় চলে এসেছিলাম বাড়ি। তো কালকে তোমাদের সাথে কোনো রকমই ব্লগ শেয়ার করা হয়নি, তো আজকে থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন এই যে চান টান করবো, এখন যে একটা মতো বাজতেছে, তো এই যে আইবুড়ো করে আসলাম এখনই। তো চান টান করে নিই, আর এখানে যে অনুষ্ঠান শুরু হবেই, মানে জল ভরা তিনটা চারটার মধ্যে শুরু হবে। আর আকাশটা ওয়েদারটা আজকে একটু খারাপ, যায় না বৃষ্টি পড়বে কি না, তো সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চান টান করে নিই, কি শাড়ি পরবো না পরবো সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি চান টান করা হয়ে গেছে, তো শুনতেই পাচ্ছ বাজনা চলে এসেছে। তো এখন আড়াইটার মধ্যে বাজে, তিনটার মধ্যে বের হবে, তো এখনো সাদা উদা কিছু হয়নি। তো খাওয়া দাওয়া করে নিলাম, আমাদের নিরামিষ চলতেছে, আজকে থেকে শুরু নিরামিষ। তো নিরামিষে খেলাম ডাল ভাত। তো ওই যে দিদি আসছে আর ওর মেয়ে আসছে, তো এই যে রেডি সেডি হবো এখন, তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর এই যে আমি রেডি সেডি হচ্ছি, হালকা মেকআপ হয়ে গেছে, এখন শাড়ি পরবো শুধু, তো টিপ লাগাবো, সিঁদুর পরবো, চুলটা একটু আঁচড়াবো, শুকানো হবে চুলটা, চুলটা এখনো ভেজায় রয়েছে।
ওই যে হরে কৃষ্ণ। গাইস, আমাদের জল ভরা শেষ, এখন চলে আসলাম মন্দিরে।
জল টল পরে চলে আসলাম আমরা। তো যে এখনো বাজনা বাজছে, তো অনেক নাচানাচি করে গেছি, ঘেমে গেছি, তাই বাইরে এসে ফ্যান চালু করে একটু হাওয়া খাচ্ছি। তো এখন এই যে ছোটো বাচ্চাদের অনুষ্ঠান হবে, এমনি দেখি কি অনুষ্ঠান হয়, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো একটু ড্রেস ট্রেসটা চেঞ্জ করে নিই, শাড়িটা খুলে নিই, আর কয়টা রিলস বানাই, বানানো হয়নি, তো বানা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো ওখানে কি হচ্ছে। ড্রেস চেঞ্জ করে নিলাম, তো এই চুড়িদারটাই বললাম, যেহেতু বাড়ির পাশেই। তো যে এখন গান হচ্ছে বাচ্চাদের, এখন নাচ গান হবে, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই বাইরে এখন।
তো গাইজ বাইরে তো অনুষ্ঠান হয়ে গেল, তো বাচ্চাদের নাচ গান আর গান টানটা হলো, তো শেষ হয়ে গেছে। তো আমি ঘরে এসে যে নাইটিটা পরে নিলাম। তো শরীরটা ভালো লাগছে না একদমই, পাগুলো খুবই ব্যথা করতেছে, তার জন্য শুয়ে আছি। মেকআপও তুলে নিয়ে এখনো মুখটা ফ্রেশ হয়নি। তারপর রান্না করতে হবে, এখন সাড়ে আটটার মতো বাজে। তো তখনকারই ভাত সবজি আছে, দেখি এখন কি রান্না করি। হয়তো একটা একটা সবজি দিয়ে ভাত রান্না করতে পারি। তো এখন শুয়ে আছি, একটু রেস্ট করি। পাগুলো খুবই ব্যথা করতেছে, শরীরটা পুরো ব্যথা করতেছে, যেহেতু অনেকদিন পর ডান্স মানে নাচ গান মানে নাচ করলাম তার জন্য। তো পরে দেখা হচ্ছে কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
গাইস এই যে রান্নাঘরে চলে এসেছি। তো বিকালবেলা তো চাটা খেয়েছি। তো বাড়িতে আসলে তো আমার ডিউটি রাত্রে রান্না করা, সকালে আমার মায়ের রান্না করে, রাত্রেবেলা আমি রান্না করি। তো অনেকক্ষণ শুয়েছিলাম, তো ভালো লাগছিল না। তো এখন নাকি রুটি খাবে, তখনকারই ভাত সবজি আছে, তো ভাত বানালে বেশি হবে, তার জন্য রুটি বানাবো কয়েকটা, আর আলু আর সয়াবিন তরকারি করবো, ডাল আর ভাজি রয়েছে, কচু শাক বানিয়েছিল ওটা রয়েছে। তো এখন এই যে রান্না করছি। তো দশটা বেশি বেজে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেল। অনেকক্ষণ বাইরে যে অনুষ্ঠান দেখলাম, গল্প সল্প করলাম, আর অনেকক্ষণ শুয়েছিলাম। তো একটু আগে রান্নাঘর ঢুকলাম। তো সবজিটা হয়ে গেলে আটাটা মেখে মেখে তারপর রুটি বানাবো, মাই বানাবে নাকি। তো এটাই আমাদের রান্নাবান্না আজকে, তো পরে দেখা হচ্ছে। তো গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই যে এখন ঘুমাবো, তো মেকআপটা তুলে নিই। আর যে আজকে যেহেতু জলভরা হয়ে গেল, আজকে অধিবাস, তো কালকে থেকে আবার শুরু হবে কীর্তন, তিন দিন চার দিন চলবেই। তো এখন এই যে বাইরে অনুষ্ঠান হচ্ছে, তো এখন ঘুমিয়ে পড়বো। এখন পাক্কা বারোটা বাজে, দেখতে পাচ্ছ এই যে পাক্কা বারোটা বাজে। তো অধিবাস হচ্ছে, তো আর থাকবো না বাইরে। খাওয়া দাওয়া করে এই মাত্র ঘরে আসলাম, তো ঘুমাবো, খুব ঘুম পেয়েছে আর পুরো শরীর ব্যথা, পা ব্যথা। তো এই ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগছে জানিও। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। আর আমাদের এখানে কেমন হয় না হয় কীর্তন, নাম কীর্তন, তারপর নীলা হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো টাটা, গুড নাইট।